আকিদা, মাজহাব, মানহাজের মধ্যে পার্থক্য কি? সো আকিদা খুবই সামারাইজভাবে বলছি। আকিদা হচ্ছে আপনার স্টাডি অফ your belief, আপনার বিশ্বাস, আপনার ইমানের স্টাডি মেইনলি, এটাই হচ্ছে আপনার স্টাডি আকিদা। মাজহাব হচ্ছে একটা ওপিনিয়ন, যেমন একটা ফিকহি ম্যাটারে ইমাম আবু হানিফার একটা ওপিনিয়ন, তাহলে এটা ওনার মাজহাব। ইমাম শাফির একটা ওপিনিয়ন, এটা ওনার মাজহাব। ইমাম আহমেদের একটা ওপিনিয়ন, এটা ইমাম আহমেদের মাজহাব। ইমাম মালিকের একটা ওপিনিয়ন, এটা ইমাম মালিকের মাজহাব। সো মাজহাব মানে হচ্ছে ওপিনিয়ন। মানহাজ মানে হচ্ছে মেথডোলজি। ধরেন ফর এক্সাম্পল আপনি ইউনিভার্সিটি যখন যান, অথবা ইউনিভার্সিটিতে সাধারণত প্রথম সেমিস্টার অথবা যারা পিএইচডি করে তাদেরকে একটা কোর্স করানো হয় রিসার্চ মেথডোলজি। এটার মানে কি? মানে হচ্ছে রিসার্চ করার ওয়েটা কীরকম, তুমি কীভাবে রিসার্চ করবা, কীভাবে টপিক সিলেক্ট করবা, কীভাবে রেফারেন্সিং করবা, এই মেথডোলজি, এটাকেই বলা হচ্ছে মানহাজ। সো আমরা যখন বলি আমাদের দিনে আমাদের মানহাজ এটা, ধরেন ফর এক্সাম্পল ইলম অর্জনের মানহাজ এটা, হ্যাঁ, এমন একটা জিনিস চেঞ্জ করা মানহাজের মানে হচ্ছে মেথডোলজি।